তো hello hey guys, welcome to my new video. আজকের ভিডিওটা ভাই পুরো বৃষ্টির সাথে শুরু করলাম, ভাবলাম তোমাদের সাথে তাই শুরু করি। তো চলো ব্লগটা করবো না ভাবিনি, মানে করবো।
প্রথম
কালকে এসছে মামা, এসছে দাদা, এসছে মামি, সবাই এসছে, কিন্তু ব্লগ করা হয়নি। কিন্তু বৃষ্টিটাও চলে এসছে না, তাই ভাবলাম আর থেমে থেকে লাভ নেই, ব্লগটা শুরু করে দেওয়াই যাক। তো চলো আজকে খেলা হবে সারাদিনে, যা যা তোমাদের দেখাতে থাকবো। আর এখন মাংস নিয়ে নিয়েছি, দাদা ওখান দিয়ে বিরিয়ানির চাল নিয়ে আসছে।
প্যান্টটা গেল জানিস
আজকে বিরিয়ানি হবে ভাই, জমিয়ে খাওয়া দাওয়া হবে, জমিয়ে খাওয়া দাওয়া। আর সেরকম সেই লেভেলে বৃষ্টি, এই বৃষ্টিতে তো বিরিয়ানি ভাই পুরো জমে ক্ষীর।
প্যান্টটা গেল, প্যান্টটা ছেঁড়া, প্যান্ট পুরো ভিজে গেল।
ও ভিজে গেল বৃষ্টি, কিন্তু ভাই থামবে বলে মনে হচ্ছে না।
মারা ফেলতে হবে কোন দিকে? বাদিক তো ভুললা যাবে।
চার লাখ বৃষ্টি হচ্ছে, চার লাখ। তো এখন যাবো বাড়ির দিকে, গিয়ে খাওয়া দাওয়া হবে জমিয়ে সবাই মিলে একসাথে। ইস বাজে অবস্থা দেখেছিস? তো গাইস ভাই দাদা চলে এসেছে, ঠিক আছে? এখন দাদা চলে এসেছে, বৃষ্টি পড়ছিল তাই দাদা রাস্তায় অনেক দাঁড়িয়ে ছিল, তাই আসতে দেরি হয়েছে। আর এখন দেখো ওয়েদারটা পুরো ঠান্ডা আছে, আর যা রোদ উঠেছে বুঝতেই পারছো তো।
ওইটা কোথায়?
তো এই কদিনের জন্য আর করা হয়নি, আর অনেকদিন ধরেই ভাবছি ট্যাঙ্কিটা পরিষ্কার করবো করবো, করা হচ্ছে না। আর এই ট্যাঙ্কিটার জলটাই ঠান্ডা করতে হয় ভাই। তো যাই হোক, তোমাদের বাড়ির ছাদে উঠে দেখবে তোমাদের ট্যাঙ্কিটাও হয়তো এরকমই অবস্থা হয়ে পড়ে আছে, পরিষ্কার করতে হবে নিজেদেরই, বাড়ির জিনিস যেহেতু। তো এখন এটাকে দাদার আমি মিলে পরিষ্কার করবো। ছোবা আছে আর সানলাইট আছে। চার লাখ নোংরা আছে কিন্তু। হ্যাঁ,
হুম, বস ভিডিও করছি, নিচ ঘষতে হবে।
এরপর জল ফেলাইতে হবে। হ্যাঁ? নিচ ঘষতে হবে, এরপর জল ফেলাইতে হবে। ঠিক আছে, উপরে বেশি ঘষতে না ঘষতে হবে।
হ্যাঁ,
জল যদি আটকে যায় নোংরাটা আবার আটকে যাবে, এরকম ব্যাপার। জল না আটকালে নোংরা আটকাবে না। দেখ
নিচে সবসময় জল থাকে।
পুরো পরিষ্কার হয়ে গেছে, আর একটুখানি নোংরা বাকি, পুরো পরিষ্কার হয়ে গেছে। দমটা ভেঙে গেল দুজনের।
বাইরেটুকু ধোয়াতে হবে। ওয়েদারও ভালো, যে পরিষ্কার হয়েছে, পরিষ্কার। ওরে পিয়া, জলটা চালা, পিয়া চালা।
বিট্টু দাদা দেখছে, বিট্টু দাদা কি দেখছে? বিট্টু দাদা জল এসছে, গাটাও দিয়ে নোংরা হয়ে গেছে না পাগল?
হ্যাঁ ওখানে ধুয়ে এটা দিয়ে আগে একটুখানি জলটা ফেলানোর চেষ্টা করে না, এই নে। বুঝলি, নোংরা জলটা, নোংরাটা।
কি করবো?
হ্যাঁ এই নে।
সোজা ভাবে করবি ভিডিও করলে।
যেখানটা নোংরাটা বালিটা আছে, এমনি জল দিতে বলছি না,
আরে বালিটা দেবো কি করে, জল পড়ছে না, পুরো পরিষ্কার হয়ে গেছে, পুরো একদম পরিষ্কার। এখান দিয়ে এবার জল পড়ছে। ও তুই আছিস বলে করে নিলাম, একাতে করলে গম ভেঙে যেত আমার।
এই পাশ করে ওঠ না, ও পাশ করে দিচ্ছি, সাবধানে। হুম, অফ কর।
পুরো ট্যাঙ্কি এখন ঝগাঝগ হয়ে গেছে। ওয়েদারটা দেখ দাদা, তুই খালি ওয়েদারটা দেখ খালি।
বসে
এই লেভেলের একটা বৃষ্টি আসতে চলেছে, সেই লেভেলের মেঘ ভাই, দেখে পুরো মেঘ দাদা দেখ।
এ ভাই, এ ভাই, সেটা খোলা
চলো নিচে যাই, নিচে যাই, ফোন আসছে নিচ থেকেও, নিচে যাই চলো।
হ্যালো,
জল তো চালিয়েছি কিন্তু জল পড়ছে আর নিচে অবধি জল যাচ্ছে না, তাই দাদা এসছে এখন, মেন মিস্ত্রি এসছে, মেন মিস্ত্রি দেখতে এসছে।
বালিটা বালিটা আটকে গেছে মনে হচ্ছে, মনে হচ্ছে বালিটা আটকে গেছে, মন বলছে।
তাহলে কি করব?
এটা
বৃষ্টি চলে এসছে, ঠিক আছে, পুরো বৃষ্টি পড়ছে এখন, চিপ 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 বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো? পুকুরেরটা দেখাই তাহলে বুঝতে পারবে। দেখো ভালোই ছিমছিমে বৃষ্টি চলে এসছে, হেভি লাগছে পুরো। আর ওপরে আছি তো আরো বেশি ভালো লাগছে। ট্যাঙ্কিটা দাদা এসেছিল, দাদা ঠিক করে দিয়েছে, এটাকে বন্ধ করলো, ঠিক করলো, কি করলো, জাম হয়েছিল, ঠিক হয়ে গেছে।
এখন আরো আশা করি জোরে পড়বে জল।
ও ভাই সেরা, হেভি লাগছে না দাদা বৃষ্টিতে?
লাগছে তো ভালো, কিন্তু স্নান করতে গেল, চলো
সেরা বৃষ্টি পড়ছে, সেরা।
মুখ পাইছে মনে হয়।
নেমে যাই এবার, মেঘ ডাকছে, নেমে যাই, নেমে যাই, মেঘ ডাকছে।
আমার হয়ে গেছে।
এখন ভাই আমরা এখন দুজনে এখানে স্নান করবো, ঠিক আছে? কলে স্নান করছি এখন, তো বুঝতে পারছো তো এরকম মজা কে করে ভাই, সেরা মজা লাগছে সেরা। আর পুরো বৃষ্টি পড়ছে ভাই, পুরো বৃষ্টি পড়ছে, আমার তো হেভি লাগছে। ও এখন এই বৃষ্টিতে বেরিয়ে একটু বিরিয়ানির মশলা আর পেপসি নিয়ে যাচ্ছি ভাই, কিছু করার নেই, বিরিয়ানি আর মশলা আনতে ভুলে গেছিলাম, কি বলবে বলো, তাই বেরিয়ে পড়লাম। বিরিয়ানিটা এখন রেডি হচ্ছে, দাদা আর বোন মিলে রেডি করছে।
হালকা ছড়িয়ে দে। হ্যাঁ এরপর উপরে দে, মাংসের উপরে দে, কোনো ব্যাপার না। চারিপাশে কেন দিচ্ছিস?
গ্রেভি আমার মাংস খাবো।
গ্রেভিটা দে একটুখানি।
আমাদের একটু রাখবিও গ্রেভি।
হ্যাঁ গ্রেভিটা রেখে দে, হালকা একটু দিয়ে রেখে দে, বেশি দিস না।
হুম, এদিকে উঠে গেছে ঘুম থেকে, এই কাকাই উঠে গেছে।
পরে নে। এবার ভাত দে, দাঁড়া ফিফটি পার্সেন্ট ভাত দে, বেশি দে।
কাকাইকে যখনই দেখাই তখনই ও ল্যাংটো পদুই থাকে, যখনই দেখাই তখনই ও ল্যাংটো পদুই থাকে।
দাঁড়া ভাতটা দিয়ে না আগে একটুখানি। ওইটা মাংসের উপর
কখন যে খাবো। কাই ও কাকাই, কাকাই বিরিয়ানি খাবে?
ওই সরো সরো সরো,
ও কাকাই তোমার কিন্তু অন্নপ্রাশন হয়ে গেছে, বিরিয়ানি খাবে তো? বিরিয়ানি খাবে তো কাকাই?
এ লে বেটা, গরম আছে এনে, বেশি গরম করিনি, হালকা।
অন্নপ্রাশন হয়ে গেছে কিন্তু।
খাবো বিরিয়ানি খাবো। যাবি খালি গায়ে রয়েছে, ও ভিডিও দিতেছে,
আচ্ছা তোমরা কি জানো বিট্টুর ভুঁড়ি বেড়েছে,
হ্যাঁ এই তো ভুড়ি,
টাকা হয়েছে তার মানে।
এই তো ভুড়ি।
কি কথা কয়।
সঠিক বলেছেন।
এবার ঘি পড়ে যাচ্ছে আর পুরো একদম মশলা মশলা হয়েছে।
ঘিটা কাছে দিতে আঙ্গুল দিয়ে
এ কাকাই, কাকাই খাবি তো তুই? কাকাই তুই খাবি তো কাকাই?
বাক্সের মধ্যে ঢুকা, বাক্সের মধ্যে ঢুকা মশলাটা
হ্যাঁ কাকাই উঠো উঠো, খাবে তো তুমি? খাবে তো? খাবে তো? খাবে তো?
ছাব্বিশ টাকা।
কাকাই, ও কাকাই তুমি কপলেট খাবে?
কয়টা থালা? কয়টা থালা? আমরা চারজন, তোমরা দুজন ছজন, তোমরা দুজন আটজন।
কাকাই, কাকাই ভাবছে কি হচ্ছে, আর কাকাইকে একটা ফাঁকা বাক্স ধরানো হয়েছে, এটা কিন্তু অন্যায় হয়েছে।
আটটা
বিচ্ছু দাদা আমাদের বিরিয়ানি কাটছে,
সবাই করে
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা কাকার সাথে ব্যস্ত আছি। কাকাই, তাই তো কাকাই, আমরা এখন কাকার সাথে ব্যস্ত আছি, তাই তো আমরা এখন খেলছি। হ্যাঁ খেলছি তো, খেলছি তো। এদিকে দেখতে হবে, সবাই তো এদিকে আছে, সবাই তো এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে। তো আমি বিকালবেলা ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে এখন ক্যাজরা হচ্ছিল বিট্টুর সাথে আমার। ও এখন মেন কথা ও বাড়ি যাবে, বাড়িতে গিয়ে কাজে যাবে, ঠিক আছে, রেডি হচ্ছে, ও কাজে যাবে, কাজ থেকে আসবে, এসে তারপরে আবার আসবে, এসে তারপরে আবার মামি ওদের নিয়ে সকালবেলা বাড়ি যাবে।
নাটক করিস তুই, এগুলো দিবি না, সিরিয়াসলি বলিস না ভাই, কারণ আছে
কিন্তু ও আজকে কাজে যাবেই।
দিস.
ভালো লাগে না, গা গোলায়। গু ফু কি অ্যালার্জি আছে এটা? আরে না গো, এদের দেশে একটা
আরে পড়ে যাও।
ও আর তাকাবে না, ঘুরতে পেয়েছে মাও।
টোটো পেয়ে গেলাম, আর ল্যাংচা নিয়ে নিয়েছি শিউলিদের বাড়িতে গিয়ে খাবো বলে। আর দাদারা তো সকালবেলায় বেরিয়ে গেল। আর আমার না মানে মেন কথা, কালকে বিট্টু আসলে জানোই এত রাত অব্দি মানে রাত্রিবেলায় জেগে জেগে রাত্রি রাত্রি তিনটে সাড়ে তিনটের সময় ঘুমিয়েছি, তাই সকালবেলায় ওরা যখন যাচ্ছে না চোখ খুলতে পারছি না, পুরো জ্বলছে চোখ মুখটা, বুঝলে তো। তো যাই হোক, এখন যাবো শিউলির বাড়িতে, টিফিনটা খাবো, খেয়ে দিয়ে তারপরে দেখছি গিয়ে কি হয়। হ্যাঁ আগেই বললাম আগেই বললাম যে শিউলিদের বাড়িতে এসেছি, খাওয়া দাওয়া করেছি, করেই ঘুমিয়ে পড়েছি। ও রেডি হচ্ছিলো তখন। এখন বাড়ি যাবো, বাড়ি যাওয়ার পালা। কি আসছি, আর আসবো না তোমাদের বাড়িতে। তোমার মেয়ের ব্যবহার ভালো না, তাড়িয়ে দিচ্ছে, তাড়িয়ে দিচ্ছে।
কি করছে? খুব করেছে সব আছে, বসে যা একটু, বসে যা বাবা মা।
হ্যাঁ কি
এই এরকম মেঘেতে জল আসে, ভর্তি জল চলে আসে।
এই মেঘেতেই তো যাবো, মেঘের মধ্যেই যাবো। বাইরের ওয়েদারটা সেরা আছে। কাকি বাইরে চলে আসো, কাকি ভিজবে। কালকের মতন আজকেও ভেজার ইচ্ছা আছে যদি বৃষ্টি আসে তো, কিন্তু তার জন্য কি করতে হবে বলতো, এখন আর ভিডিওটা বাড়ালে হবে না। ও ক্যাসেট ফ্যামিলি, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা ভালো ভিডিওতে। আর আমার ভিডিও জানি না ভালো হচ্ছে না খারাপ হচ্ছে।
চলো বৃষ্টি বৃষ্টি পড়বে, দুজন মিলে সাইকেল চালিয়ে যাবো এখন। একটু বৃষ্টি পড়লে ভালোই লাগবে।